ভোট গ্রহণের তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে অপরাহ্ন তিনটা পর্যন্ত।
আমরা দীর্ঘ সংলাপ এবং আলোচনার পর এবং প্রয়োজনীয় সকল প্রশাসনিক, একাডেমিক এবং কারিগরি যেসব প্রস্তুতির প্রয়োজন হয় এই নির্বাচনের তফসিল ঘোষণার জন্য, সেগুলো একটা পর্যায়ে উপনীত হবার পরে আমরা বলেছিলাম যে উনত্রিশ তারিখে তফসিল ঘোষণা করা হবে। সেই প্রতিশ্রুতি মোতাবেক আজ আমরা আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নামে বহুল পরিচিত এবং হল সংসদের তফসিল ঘোষণা হতে যাচ্ছে। খুব সংক্ষেপে প্রথমে আমাদের চিফ রিটার্নিং অফিসার তফসিল ঘোষণা করবেন, প্রয়োজনীয় তারিখগুলো আপনাদের অবহিত করবেন। এরপর আমাদের আরো প্রাসঙ্গিক একটা দুটো ঘোষণা আছে এবং সবশেষে আপনাদের দিক থেকে এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমরা তখন আলোচনার সুযোগ গ্রহণ করব। আমি এই পর্যায়ে চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিনকে অনুরোধ করছি ডাকসু নির্বাচন ও হল সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা ঘোষণা করতে।
অসংখ্য ধন্যবাদ শামীম ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, সম্মানিত রিটার্নিং অফিসার মহোদয়গণ, ডাকসু দুই হাজার পঁচিশ, সম্মানিত হল রিটার্নিং অফিসার মহোদয়গণ, ডাকসু দুই হাজার পঁচিশ, উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, উপস্থিত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষক এবং উপস্থিত আছেন আমাদের সম্মানিত প্রক্টর মহোদয় সহ ভদ্র মহিলা এবং মহোদয়গণ, সবাইকে আসসালামু আলাইকুম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি শুরুতে একটু স্মরণ করে নিচ্ছি, আজকে সেই জুলাই মাস, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকে তফসিল ঘোষণার মতো একটা সুযোগ আমরা পেয়েছি নতুন করে দীর্ঘ অনেক দিন পর। সে অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন প্রায় অনেক হাজারের উপরে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রায় পঞ্চাশ হাজারের মতো বিভিন্নভাবে আহত হয়ে হসপিটাল, বাসাবাড়িতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তাদের সুস্থতা কামনা করছি। আমি আমাদের সেই আর কথা না বাড়িয়ে আমাদের সেই দীর্ঘ প্রত্যাশিত ডাকসুর তফসিল ঘোষণা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ তফসিল তফসিল ঘোষণা উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। খসড়া ভোটার তালিকা প্রকাশ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার বিকেল চারটা পর্যন্ত।
চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার বিকেল চারটা। মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় বারো আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। মনোনয়নপত্র গ্রহণের সর্বশেষ তারিখ ও সময় উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বেলা তিনটা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার। প্রার্থীদের তালিকা প্রকাশ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার দুপুর একটা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। ভোট গ্রহণের তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে অপরাহ্ন তিনটা পর্যন্ত। ভোট গণনা তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গ্রহণের পরপরই। ভোটের ফলাফল প্রকাশ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গণনার পরপরই। হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র ডাকসু সমন্বিতভাবে নবাব নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের সিনেট সভাকক্ষ থেকে প্রকাশ করা হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে শোনার জন্য। ধন্যবাদ আমার সম্মানিত রিটার্নিং অফিসার মহোদয়কে। হ্যাঁ,
একটু বলবেন? একটু আমরা আমাদের শেষ হয়নি যে একটু যে উনি যে গুরুত্বপূর্ণ তারিখগুলো বললেন সেই তারিখের কি কি বিবরণ সেটা একটু বলবেন।
আচ্ছা, দাঁড়ান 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 আবার আবার আচ্ছা আচ্ছা আরেকটু করে দেন। আচ্ছা,
হল আগে হলের
মানে এটা হল এটা
এটাই পড়েন তাহলে।
মানে এটা আচ্ছা
পাবেন।
আচ্ছা আচ্ছা মানে অর্থাৎ তারিখটা আবার পড়বো।
হ্যাঁ, তারিখগুলো তারিখগুলো মুদ্রিত আছে, আমি আপনাদেরকে দেবো, উনি সংক্ষেপে আরেকবার আবার পড়ছেন।
আচ্ছা, আবার বলি,
এটা দেখে পড়েন তাহলেই তো হবে।
না এটা এটা দিয়ে পড়ি, এটা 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 আচ্ছা, তফসিল ঘোষণা উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। খসড়া ভোটার তালিকা প্রকাশ তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার বিকেল চারটা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার বিকেল চারটা পর্যন্ত।
মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় বারো আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। মনোনয়নপত্র গ্রহণের সর্বশেষ তারিখ ও সময় উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বেলা তিনটা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার। প্রার্থীদের তালিকা প্রকাশ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার দুপুর একটা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। ভোট গ্রহণের তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে অপরাহ্ন তিনটা পর্যন্ত। ভোট গণনার তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গ্রহণের পরপরই। ভোটের ফলাফল প্রকাশ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গণনার পরপরই। হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র থেকে ডাকসু সমন্বিতভাবে নবাব নোয়াব আলী চৌধুরী সিনেট ভবন সিনেট সভা কক্ষে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।